20 minute ধরে দাঁড়ায় রয়েছি, নতুন বউ নিয়ে কি রাস্তায় খাড়া থাকবো নাকি? তাড়াতাড়ি আয়, এখনো 20 মিনিট সময় লাগবে। এ ভাই তাড়াতাড়ি আয় ভাই, নতুন বউ নিয়ে রাস্তায় খাড়া থাকবো কতক্ষণ? এই এই আমার বউ, এই ভাই, এই আমার বউ নিয়ে যান কে? এই ভাই, এই ভাই আমার বউ নিয়ে যায় কে? আরে চিন্তাকারী নাকি, আমার বউ নিয়ে যায়। আয় আল্লাহ, আমি এখন কি করবো? আমার বউ,
আসো তো, তাড়াতাড়ি আসো।
এই দাঁড়াও, তোমার সাথে আমার কি কথা ছিল?
আরে কি হলো? কি কথা ছিল?
আমি আমার স্বামীর কাছ থেকে পালায় আসলাম সোজা কাজী অফিসে গিয়ে বিয়ে করব বলে, কিন্তু তুমি তা না করে আমাকে জঙ্গলের ভিতরে কেন নিয়ে যাচ্ছ?
আরে কাজী অফিসে তো যাবো, আর বিয়ে তো আমি তোমাকেই করবো। আরে এখান থেকে চলে যাওয়ার কারণ হচ্ছে এখানে যদি মানুষ দেখে সমস্যা হয়ে যাবে। তাড়াতাড়ি চলো যাই।
আরে বিষয়টা তো অনেক সন্দেহজনক লাগতেছে। নতুন বউ এক ছেলেটা জঙ্গলের দিকে টানিয়ে নিয়ে যাচ্ছে। স্যারের যা এখনই করা লাগবে, এখনই যাই।
এমনি ডিউটি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
স্যার একটা ছেলে আমার বউকে কিডন্যাপ করে নিয়ে গেছে স্যার, কিছু একটা করেন স্যার।
কোথায় কোথায় কোথায়?
এই যে এইদিকে স্যার, এইদিকে।
স্যার, একটা ছেলে একটা নতুন বউকে টেনে নিয়ে যাচ্ছে জঙ্গলের দিকে স্যার, তাড়াতাড়ি চলেন স্যার।
কি কোন স্যার, ওইটাই মনে হয় আমার বউ।
কোথায় কোথায়? এই দিকে স্যার।
স্যার আসেন আসেন তাড়াতাড়ি
আসি বলো, চলেন চলেন চলেন।
চলো, তাড়াতাড়ি আসো।
এই ছাড়ো, আমি আর যেতে পারছি না, তুমি যা বলার এখানেই বলো।
আরে কি হলো? আরে এইখানে কি বলবো, মানুষজন থাকতে পারে তো, বুঝো না তুমি, দেখলে সমস্যা হবে তোমাকে আর আমার।
মানুষজন থাকে থাকুক, তুমি কি করবে বলো তো?
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তোমার স্বর্ণের যত জিনিস আছে ওইগুলা দিয়ে দাও আমার কাছে।
কেন আমার স্বর্ণের জিনিস আমি তোমাকে কেন দিব?
আরে তুমি বুঝতেছো না, মানুষ যদি এখানে আমাকে আর তোমাকে দেখে কি হবে তুমি বুঝতেছো?
কিছুই হবে না, আগে কাজী অফিসে চলো, বিয়ে করে বাসায় যাই, তারপরে আমার সমস্ত গহনা আমি তোমাকে দিয়ে দিব।
আরে বিয়ে তো আমি তোমাকেই করবো তাই না? ভালোবাসতে বিয়ে তো আমি তোমাকেই করবো, ওইগুলো আমার কাছে দাও, আমি রেখে দেই।
তো আমিও তো চলে যাচ্ছি না, আমিও তো বিয়ে করে তোমার বাসায় যাব, তখন তুমি সবকিছু নিও।
তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি, কথাটা বিশ্বাসের না, আগে বিয়ে করো আমাকে,
বিশ্বাস যদি করো তাহলে ওইগুলা দাও।
আগে বিয়ে করো তারপরে সবকিছু দিব।
আরে রাখো তো তোমার বিয়ে, তোমাকে তোমার মতো মেয়ে কে বিয়ে করবে? আমি তোমাকে ভালোবাসি কিসের জন্য জানো? তোমার অর্থ সম্পদের জন্য।
মানে?
মানে তুমি বুঝতেছো না, তোমাকে আমি ভালোবাসি না, তোমার অর্থ সম্পদ দেখে আমি তোমাকে ভালোবাসছি। আর শোনো একটা কথা বলি, টাকায় সব বুঝছো, ভালোবাসা বলতে কিছুই হয় না।
আরে বেঈমান বিশ্বাসঘাতক, তোর কারণে তোকে ভালোবেসে আমার বিয়ে করার স্বামীকে রাস্তায় ফেলে আমি তোর হাত ধরে চলে আসলাম, আর তুই কি না আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি?
আরে তুমি যখন আমাকে এতই ভালোবাসো দিয়ে দাও সব।
এই স্যার, এই যে, এই দাঁড়া, এই কোথায় নিয়ে যাচ্ছি মেয়েটাকে বল, তাড়াতাড়ি বল।
আর শোনো, তোমাকে আমি এতটা বিশ্বাস করে পরিবারের কথা মতো আমি তোমাকে বিয়ে করলাম, আর তুমি অন্য ছেলের হাত ধরে চলে আসলে। ছি ছি ছি,
দেখো, আমি আমার পরিবারের কথা তোমাকে বিয়ে করেছি, আসলে ভালো আমি মিন্টুকে বাসতাম।
এ কথাটা তুমি বিয়ের আগে বললেই পারতে।
দেখো, বিয়ের আগে তো তোমার সাথে কথা বলার আমার সুযোগ হয়নি, তাই বলতে পারিনি।
আচ্ছা তুমি যেহেতু মিন্টুকে ভালোবাসো তাহলে মিন্টুর সাথে চলে যাও।
না, ওর সাথে আমি আর যেতে চাই না। দেখো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি এমন ভুল আর কখনো করবো না। আসলে মানুষ রূপী একটা শয়তানকে আমি ভালোবাসছিলাম, আর ওকে ভালোবেসে আমার জীবন তো আমি নষ্ট করতে যাচ্ছিলামই, তোমার জীবনটাও নষ্ট করতে যাচ্ছিলাম। তুমি আমাকে মাফ করে দাও।
আকি আমাকে একেবারের মতো সুযোগ দাও।
তোর মতো শয়তানের কোনো সুযোগ নেই ইন্সপেক্টর, ওকে নিয়ে যান। ওর মতো মানুষ রূপীর এইখানে থাকার কোনো
স্যার
এই যা, থানায় চল।
দরকারই নেই।
আকি দেখো এমন করো না স্যার, দেখেন স্যার।
আরে থানায় যা, যা, লাল লাল যা, থানায় যা, লাল লাল।
আচ্ছা চলো বাড়িতে যাই, সবাই অপেক্ষা করতেছে নতুন বউ দেখার জন্য, চলো।